মিথ্যা তথ্য দিয়ে রাজনৈতিক আশ্রয় তথা যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য গ্রিনকার্ড প্রাপ্তদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে ICE immigration and customs enforcement এজেন্টরা। গত ২৮ ফেব্রুয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আভ্যন্তরীণ দুর্বৃত্তদের কবল থেকে আমেরিকানদের রক্ষা শীর্ষক নির্বাহী আদেশ জারির পর ২৭ অক্টোবর পর্যন্ত ৪৫,০০০ গ্রিন কার্ডের কার্যকারিতা স্থগিতের পর সংশ্লিষ্টদের নিকটস্থ ইমিগ্রেশন অফিসে হাজির হওয়ার নোটিশ পাঠানো হয়েছে। এর মধ্যে অন্তত ২,০০০ বাংলাদেশিও আছেন বলে জানা গেছে। রাজনৈতিক আশ্রয় প্রার্থনা অথবা অন্য কোনো কর্মসূচিতে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য যে তথ্য উপাত্ত দাখিল করা হয়েছে সেগুলোর সত্যতা নিয়ে USCIS, US Citizenship and Immigration সার্ভিসের সন্দেহ হলে এনটিএ ইস্যু করা হচ্ছে। California, Michigan, Texas, New Jersey, Pennsylvania, Connecticut, New York, Virginia, Ohio, Alabama, Massachusetts প্রভৃতি স্টেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রতি সপ্তাহে গড়ে ১,৮৪০ জনকে এনটিএ ইস্যু করা হচ্ছে। প্রেসিডেন্ট বাইডেনের আমলেও এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। সবশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি এনটিএ পেয়েছে মেক্সিকো, ভেনেজুয়েলা সহ সেন্ট্রাল আমেরিকার দেশসমূহের লোকজন, কারণ তারাই বাইডেনের আমলে দলে দলে মিছিল করে যুক্তরাষ্ট্রে প্রবেশের পরই অ্যাসাইলামের আবেদন করেছেন এবং ওয়ার্ক পারমিট পেয়েছেন। এখন তারা সিটিজেনশিপের আবেদন করছেন।